হ্যাঁ? তুই সবুজ চুরির জন্য আসছিস না? সবুজ চুরি।
বাবা,
কি হল রে বেটা?
গার্লফ্রেন্ডের জন্য সবুজ চুড়ি কিনতে লাগবে, টাকা দাও না।
এই জন্য পাঁচ টাকা, কাজ করার সময় ডিস্টার্ব করিস না।
বাবা, পাঁচ টাকায় সবুজ চুড়ি কি তোর বাপ দিবে? দোকানদার কি তোর বাপ হয়?
শালার বেটা কয় কি রে, পরিবারে হাফ প্যান্ট আর বাহাদুরি কত, গার্লফ্রেন্ড সবুজ চুড়ি দিবে। ভাগাটি দেখে
বাবা, এবার দেখ মুই ফুল প্যান্ট পরে আসছুং।
হারাম দাদা, বেগুন বেচে এত ফুল প্যান্ট আনি দেওয়া হয়েছে, আর সেই ফুল প্যান্ট পরিয়ে তুই কাদো বেরিয়ে যাচ্ছিস। তুই সবুজ চুরির জন্য আসছিস না? সবুজ চুরি, সবুজ চুরির জন্য আসছিস। গার্লফ্রেন্ড সবুজ চুরি দেওয়া, তোর গার্লফ্রেন্ডের মাগ নেং নাই কেন?
ভাই যা যা যা, বাবার পকেট থেকে পাঁচশো টাকাটা নিয়ে আয়। এ ভাই, তোর বাবা যে রাখোস মোক পাশের মাথায় কাটি খাবে। কেন রে শালা, তুই কি পোল্ট্রি যে তো কাটি খাবে? না। যা যা যা, পাঁচশো টাকাটা নিয়ে আয়, যেমন করিয়াই হোক এই পাঁচশো টাকা নিয়ে মোর গার্লফ্রেন্ড সবুজ চুড়ি কিনি দেওয়াই খাবে, নাহলে আমাদের ভালোবাসা সাত জন্মের ভালোবাসা বলে স্বীকৃতি পাবে না। যা যা, তোকে সিক্সটি খাইম রাত্রি। আচ্ছা যা।
কারে
কাকু আমি
তো এখানে কি করতে আসিস?
আমি আমি এখানে নাগিন নাচ করতে আসছি।
मैं नागिन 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 डांस नचना।
কাকু আমি এখন যাই।
मैं नागिन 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 डांस।
কারে হ্যাঁ, শাড়িটি না চেনা চেনা লাগে, টুম্পে বৌদি নাকি? মোর সাথে কি লাইন মারিচ্ছেন? অনেকদিন থেকে দেখা হয় না, তার জন্য আসছেন নাকি?
হ্যাঁ, এলে কি কয় রে? এই সবুজ চুরির জন্য এলে কি বা।
চলো না পার্কে ঘুরে যাই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আরে বৌদি, জুতোগুলো থুয়ে গেলে নিয়ে যাও। হ্যাঁ, জুতোগুলো না চেনা চেনা লাগে, এলে জুতো মোর বেটার না? হ্যাঁ,
কি তুমি আমার জন্য সবুজ চুড়ি আনতে পারলে না? এই তোমার ভালোবাসা? তার মানে তুমি আমাকে ভালোই বাসো না।
না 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 বেবি, আসলে সবুজ চুড়ি কেনার টাকা।
তার মানে সবুজ চুড়ি কেনার তোমার টাকা নেই, তার মানে তুমি ভিখারি।
না না না, আমি ভিখারি না, সবুজ চুড়ি কেনার টাকা আছে। আসলে দোকানে সবুজ চুড়ির স্টক শেষ।
সাত সমুদ্র তেরো নদী সাথে তিনটা পুকুর পার করে আসি, তোমাকে সবুজ চুড়ি পরাবো বলে। ঠিক আছে তাহলে পরাও ডার্লিং।
ডার্লিং, আমি তোমার জন্য এত কষ্ট করলাম, আমাকে একটু ভালোবাসা দাও। দিব তো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বেবি, তোমার এত ভালোবাসা পেয়ে আমার গা কেমন জানি চুলকাচ্ছে। আমারও। চলো বাড়ি যাই। আমারও তো গা চুলকাচ্ছে, আগে চুলকানির মলম কিনে দাও, নাহলে আমি বাড়ি যাব না। আচ্ছা ঠিক আছে, চলো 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 কিনে দেবো, চলো চলো।
শালি আমাকে চড় মারা।
দেখলে তো সবুজ চুড়ি পরানোর পর ওদের ভালোবাসা কত গভীর হয়ে গেছে। আমি অত কিছু জানি না, তুমি যদি কালকের মধ্যে আমাকে সবুজ চুড়ি না পরাও তাহলে আমি তোমার মুখে হেগে দিয়ে চলে যাব।
ভাই যেমন করিয়েই হোক এবারে গার্লফ্রেন্ডের জন্য সবুজ চুড়ি কেনার টাকার ব্যবস্থা করাই খাবে।
এ ভাই, আমার কাছে একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
তোর বাপকে মাইরে সমস্ত টাকা চোর করবো।
শালার মোর বাপক মারলে মুই জ্বালা বিয়ে করলাম, তারপরে মোর বউ করিয়ে কাই খাওয়াইবে?
সেটা কথাও ঠিক। এ ভাই, তুই তোর বুদ্ধি নিয়ে থাক, মোর বাবা মোক হাজার টাকা দিছে ফ্যান কেনার জন্য, আমি ফ্যান কিনে যাই।
বুদ্ধি পেয়ে গেছি।
ভাই টাকাটা দে, নাহলে আমার বাবা আমাকে মেরে ফেলবে।
সজনী গো,
আজ থেকে তোমার থেকে আর আমাকে কেউ কোনোদিন আলাদা করতে পারবে না।
তুমি শুধু আমার, আমার, আমার
চিরদিনই।
এক মাস পর আমি তোমাকে চুমু খাবো।
আমি ভুলে গিয়েছিলাম যে কুকুরকে সবসময় পায়ের তলায় রাখতে হয়। তুমি লাই পেয়ে পেয়ে মাথায় উঠে গেছো।
হ্যাঁ, আমি তোমাকে সবুজ চুড়ি পরালাম আর আমি তোমাকে চুমু খেতে পারি না।
না, তোমার কোনো অধিকার নেই।
আমি তো পর, আমার কি অধিকার আছে?
সত্যি তোমার কোনো অধিকার নেই।
দুই মাস পর।
কিন্তু আমি তোমাকে ভালোবাসি না, ঘৃণা করি, ঘৃণা।
আমি জানি যে তুমি আমাকে ঘৃণা করো, আমাকে তুমি একটা ঘৃণ্য মানুষ ভাবো।
তাহলে তুমি আমাকে মুক্তি দাও।
তুমি যে কাউকে বিয়ে করতে পারো, কিন্তু আমার মতন কেউ তোমাকে ভালোবাসতে পারবে না।
Thank you permission দেওয়ার জন্য। আজ থেকে তুমি আমার বয়ফ্রেন্ড। চলো এখন পার্কে গিয়ে প্রেম করি।
তিন মাস পর।
আচ্ছা, আপনি কি বুঝতে পারছেন না আমি আপনাকে ভালোবাসি না? তারপরও আপনি আমাকে ফলো করছেন কেন?
মরবো, মরবো আমি, আমি রাস্তায় গিয়ে মরবো।
সুটিয়ে লাল করে দেবো, ও নোংরামি বার করে দেবো।
ছয় মাস পর।
আরে কে আপনি? আপনাকে তো আমি চিনতে পারলাম না।
আরে আমি তোমাকে শ্রাবণ মাসে যে সবুজ চুড়ি পরাইলাম, আমি চিনতে পারো নাই? দেখো আমার চোখ দুটো দেখো, আমার জিভ দেখো, চিনতে পারো নাই? এই, বেশি কথা বললে ঘাত ধাক্কা দিয়ে দূর করে দিব।
এমন কোন মায়ের লাল জন্মায়নি যে আমার এই ঘাড় ধরতে পারে।
এখানে শুধু ফাটা কেষ্টর অর্ডার চলে, সালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
এক বছর পর।
একবার বলেই দেখতে, আমি এমনি তোমার জীবন থেকে সরে যেতাম।
আরে আপনি পাগল না ছাগল? আমি তো আপনাকে চিনতেই পারলাম না।
ভাগ শালা পাগল।
আমি পাগল।
পাঁচ বছর পর।
আমি পাগল। ঠাকুর তালি, ঠাকুর তালি।
আরে এটা আশিস না?
ঠাকুর তালি, ঠাকুর তালি।
কি রে আশিস, তুই এখনো সবুজ চুড়ি নিয়ে পড়ে আসিস? আমাকে দেখ, আমি বিয়ে করে বাচ্চার মা হয়ে গেছি। থাক থাক তুই তোর সবুজ চুড়ি নিয়ে, আমি চললাম সুখী সংসার করতে।
থাপড় তালি, থাপড় তালি, থাপড় তালি, থাপড় তালি, থাপড় তালি, থাপড় তালি।
এটা এটা হাস্যকর, হাস্যকর।